প্রোগ্রামিং এবং কোডিং একটা বাচ্চার মধ্যে মৌলিক কি পরিবর্তন আনে?
প্রোগ্রামিং এবং কোডিং একটা বাচ্চার ভিতরে মৌলিক অনেক পরিবর্তন আনে। এখন দেখেন, কোডিং প্রোগ্রামিং জিনিসটা হচ্ছে ভাইয়া, মানে প্রোগ্রামিং জিনিসটা হচ্ছে একটা লজিক, একটু কোড মিলানো বা হচ্ছে আপনার কোন একটা সূত্র মিলানো, কোন একটা প্রোগ্রাম আপনি একটা কমান্ড দিয়েছেন সেই কমান্ডটা মিলানো। আর কোডিং ব্যাপারটা হচ্ছে বাচ্চাদের জন্য একটা মানে লাইক ফান, সে আসলে বেসিক্যালি ফান করে, সে আসলে একটা বেলুন তৈরি করে বা সে হয়তো একটা ফ্ল্যাগ তৈরি করছে, so it's an green colour, it's an red colour, it's an fun. মানে সে হয়তো একটা ক্লিক করছে, এখানে গ্রিন হয়ে যাচ্ছে, সে হয়তো আরেকটা এলিমেন্ট অ্যাড করছে, এটা রেড হয়ে যাচ্ছে। এই যে ন্যাশনাল ফ্ল্যাগ তৈরি করছে, এটা হচ্ছে বেসিক্যালি মানে বাচ্চাদের জন্য কোডিং। সো এটা বাচ্চারা খুব ইজিলি করতে পারে এবং বাচ্চাদেরকে প্রথমে আসলে এই ধরনের ছোট ছোট এলিমেন্ট, ম্যাথ, তারপরে লজিক, বাচ্চারা বিভিন্ন ফান করবে, বিভিন্ন ওই যে রুবিক্স কিউব, এই ধরনের এলিমেন্টগুলো যখন বাচ্চাদের জন্য আপনি যখন ছোট থেকে ইন্ট্রোডিউস করতে থাকবেন, ও কিন্তু যখন ক্লাস 3, 4, 5-এ পড়তে যাবে তখন কিন্তু ছোট ছোট এরকম প্রোগ্রামিং শিখতে বা নিজে থেকে তৈরি করতে কিন্তু পছন্দ করবে। আর এখন কিন্তু গভর্নমেন্ট কিন্তু নিজেই কিন্তু ক্লাস 6 থেকে কিন্তু প্রোগ্রামিং নিয়ে আসতেছে। সো ক্লাসেই কিন্তু একটা প্রোগ্রামিং থাকতেছে যেটা ওর জন্য দরকার। ও যখন ক্লাস 9, 10-এ যাবে, ও কিন্তু একদম প্রোগ্রামিং, কোর প্রোগ্রামিংয়ের উপর পরীক্ষা দিবে, ওর একদম আইসিটি একটা সাবজেক্ট থাকতেছে। তারপর ইন্টারে যখন যাবে তার জন্য তো আরও প্রায় 200 মার্কের আইসিটি সাবজেক্ট থাকছে। বা পৃথিবীতে এখন যদি আপনি জব মার্কেটের কথা চিন্তা করেন, ওই জায়গাটা কিন্তু যারা প্রোগ্রামার, যারা কোডার, এরা কিন্তু পুরো পৃথিবীকে নেতৃত্ব দিচ্ছে। আপনি দেখেন, খেয়াল করে দেখেন, এআই আসলো, পুরো পৃথিবীর কিন্তু পুরো বিজনেস মডেল চেঞ্জ হয়ে গেছে, পুরো পৃথিবীর কোটি কোটি ব্যবসার মডেল চেঞ্জ হয়ে গেছে। আপনি কি বুঝতে পারছেন? একটা সফটওয়্যার, একটা এলিমেন্ট পুরো পৃথিবীকে চেঞ্জ করে দিচ্ছে। সো আসলে কোন বাচ্চার কাকে দ্বারা কার পৃথিবী চেঞ্জ হবে, কোন এলিমেন্ট তৈরি হবে, এটা কেউ বলতে পারে না। এটা আমাদের দেশের মানে বাচ্চাদের অপরচুনিটি পায় নাই বলে তারা পৃথিবীকে আসলে কিছু দেখাইতে পারে না। সো আগামীর যে ওপেন মার্কেট আসতেছে, ওপেন ওয়ার্ল্ড আসতেছে, সেই মার্কেটে আমাদের বাচ্চারা পুরো পৃথিবীকে নেতৃত্ব দিবে না, এটার কোনো গ্যারান্টি নেই আসলে। সো এখন সময়ের অপেক্ষা মাত্র।